হাই বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কিভাবে আমরা বেকারিতে স্পান তৈরি করি। স্পান তৈরি করতে আমাদের প্রথমে প্রয়োজন ডিম, তাই ডিমটা আমরা আগেই স্ট্যান্ড বাই করে রাখছি। আর আটাটা ব্যবহার করতেছি আমরা বিশ্ববিখ্যাত পোরাটস কোম্পানির। তোমরা হয়তো জানো এই কোম্পানিটা বিভিন্ন দেশে তাদের এই বেকারির সরঞ্জাম সরবরাহ করে থাকে। তাই আটা, পানি এবং ডিম দেওয়ার পরে আমরা এখন মিক্সার করব। মিক্সারটা আমাদের তিন নম্বর স্পিডে দেওয়া লাগবে। তাই প্রথমে যদি তিন নম্বর স্পিডে দিই তাইলে আটাটা উইরা যাবে, তাই আমরা প্রথম এক নম্বর স্পিডে দিয়ে আটাটা মিক্স করেছি। আমাদের স্পান মোটামুটি হয়ে গেছে। এই মুহূর্তে আমরা এভাবে আমরা কিছুক্ষণ এই ঘুরানোর পর যখনই আমাদের এই আটাটা ফুলে একবারে উপরে চলে আসবো, তাইলে আমরা ধরে নিব যে এটা হয়ে গেছে। এখন আমরা তেল দিব। তেলটা আমরা সাধারণত বাটার ব্যবহার করি। বাটার আমরা ব্যবহার করি এটা যাতে একটু বাটার ব্যবহার করলে একটু খেতে ভালো লাগে। তো কোনো কোনো বেকারিতে তেলও ব্যবহার করে, সানফ্লাওয়ার একটা তেল আছে, সূর্যমুখীর তেল, ওইটা ব্যবহার করে। তা আমরা এখন কিছুক্ষণ এটা ঘুরাইতে হইব যাতে তেলটা মোটামুটি ভালো মতো মিশে। তারপরে শেষ। এখন আমরা এটা নিয়ে এই স্কোয়ার, আজ আমি স্কোয়ার স্পান বানাবো, কেক স্কোয়ার কেক বানাবো। তাই স্কোয়ার যেই ইয়াটা আছে, ট্রেটা আছে, ওইটাই নিয়ে আসবো। ওইটার মধ্যে আমরা এখন তিন ভাগ করবো। তিন ভাঙের পরে সুন্দর মতন এটা এই মিলাই দিতে হবে যাতে স্পানটা একবারে পারফেক্ট হয়। যদি ভালো মতন না মিলাই তাইলে রান্না করার পরে স্পানটা ওচা নাচা থাইকা যাইব। আপনারা চেষ্টা করলে পারবেন, কিন্তু আমি তো ম্যানুয়ালটা ব্যবহার করি নাই, কারণ ম্যানুয়ালটা ব্যবহার করলে সময় লাগে, আর এই মিক্স পাউডারটা ব্যবহার করলে অনেক ইজি হয়। আজ অনেক স্পান বানাইছি, কারণ আমরা একটা একবার বানাইলে এটার অনেকগুলা হয়। আমার এই জায়গায় দুইটা ওভেন, ওভেনও বড় বড় দুইটা ওভেন, একসাথে ছয়টা করে রান্না করা যায়। তাইলে ছয়টা ওভেন আছে এই জায়গায়, ছয় ছয় ছত্রিশটা, ছত্রিশটা একসাথে রান্না করা যায়। বেকারিটা মোটামুটি খুব বড়। ওভেনে দেওয়ার পরে আমরা পনেরো মিনিট, পনেরো মিনিট দিয়ে এটা রান্না করব। পনেরো মিনিট পরে আমাদের এটা হয়ে যাবে। এই যে আমাদের স্পান হয়ে গেছে মোটামুটি, খুবই সুন্দর স্পান হবে এটা। এই যে এখন হাত দা দেখতে হইব যেটা হয়েছে কি না। যদি স্পানটা এই হাত দেয়া জাতা দিলে যদি পুনরায় আবার উপরে চলে আসে তাইলে স্পান হয়ে গেছে, আর যদি রান্না কম হয় তাইলে এটা নিচে ডাইবা থাকে।